আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের আলোচনায় আমি আব্দুল মোমেন লস্কর। আলোচ্য বিষয় গনোরিয়া বা সাইকোসিস রোগে হোমিওপ্যাথি ঔষধ হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের ব্যবহার। তার আগে কয়েকটি কথা। হোমিওপ্যাথি ঔষধ রোগের নাম এবং ঔষধের নাম জেনে ব্যবহার করলে কখনো কাজ হয় না। ঔষধের লক্ষণ এবং রোগের লক্ষণ একে অপরের সঙ্গে মিলজুল হলে, সমলক্ষণ হলে তখনই হোমিওপ্যাথি ঔষধ মন্ত্রশক্তির মতো কাজ করে। তাই আপনাদেরকে জানাই, আমি যে সমস্ত ঔষধগুলি আলোচনা করছি প্রত্যেকটা রোগের নাম এবং তার ব্যবহারিক লক্ষণ পরিষ্কার করে বলে দিচ্ছি। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা বেশি বেশি করে দেখতে থাকেন এবং হোমিওপ্যাথি ঔষধ প্রয়োগবিধি সম্পর্কে অভিজ্ঞতা তৈরি করুন। কিছু না হোক, যদি আপনি নিজে নিজে ব্যবহার করতে না পারেন, তবু বিষয়টি জানা থাকলে আপনার ধারণা যে হোমিওপ্যাথি ঔষধ নির্মূল আরোগ্য করে, গোড়া থেকে সেরে আসে। আপনি যদি চান যে ডাক্তারের কাছ থেকে আমি গোড়া থেকে সারব বা তাড়াতাড়ি সারব, তাহলে ডাক্তারকে এলোমেলো বুঝিয়ে লাভ হবে না। ডাক্তারকে ঠিকভাবে হোমিওপ্যাথি ঔষধজ লক্ষণগুলি যেভাবে আছে আপনার রোগের লিপি করার সময় আপনি ঠিকভাবে ডাক্তারকে বুঝিয়ে দিতে পারলে তখনই অব্যর্থ ঔষধ হবে আপনার জন্য আরোগ্যকারী এবং দ্রুতই আরোগ্য হবে। তাই আপনাদের যাতে কল্যাণ হয়, আপনাদের যাতে ভালো হয়, সেই চিন্তায় আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে হোমিওপ্যাথি ঔষধ খেতে হলে এবং এ দিয়ে রোগ আরোগ্য করতে হলে কেমনভাবে ডাক্তারের কাছে বোঝাতে হবে তা আপনারা বুঝে যান। যাই হোক, আসি মূল আলোচনায়। হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস নতুন গনোরিয়ায় এবং পুরাতন গনোরিয়ায়, এখানটায় ঠিক নতুন আর পুরাতন গনোরিয়া মানে এই নয় যে চিররোগ অচিররোগ, গনোরিয়া মাত্রাই চিররোগ, এটাই বুঝে নিতে হবে। নতুন বা পুরাতন, দীর্ঘদিন ভুগুক বা অল্প দিন ভুগুক বা সদ্য এখনই হোক, এটা চিররোগ। এখন এই আমি বলছি নূতন বা পুরাতন সকল ক্ষেত্রেই ব্যবহার হয়, অর্থাৎ একথাই বোঝাতে চাচ্ছি যে প্রথম অবস্থা কেবল নয়, যেমন একোনাইট প্রথম অবস্থায় ব্যবহার হয় বলেছি, জেলসিমিয়াম প্রথম অবস্থায় ব্যবহার হয় বলেছি, এ কিন্তু তা বলছি না। এ বলছি যেমন প্রথম অবস্থায় ব্যবহার হতে পারে এবং তেমনই পুরাতন অবস্থায় মানে দীর্ঘদিন ভোগার পরেও ব্যবহার হতে পারে। অতএব এর লক্ষণগুলি দড়ি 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 আকারে স্রাব হয় এবং এই স্রাব দড়ি দড়ি করে হয়, লম্বা লম্বা হয়, হলুদ রঙের হয়ে থাকে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে হলুদ রঙের স্রাব হয়ে থাকে। রুগী যখন মলত্যাগ করে, মলত্যাগ করে উঠলে বা মলত্যাগের পরে খুব ক্লান্তি বোধ করে এবং দুর্বলতা বোধ করে। এই হলো হাইড্রাস্টিস ক্যানাডেন্সিসের লক্ষণ। আপনারা দেখতে থাকুন।